বন্ধুরা, Soma's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই জন্য একটা বোল নিয়েছি, বলে এক কাপ সুজি নিয়ে নিচ্ছি। সুজিগুলো এবার ভিজিয়ে রেখে দেব। মেপে জল দিয়ে দিলাম, এক কাপ জল দিয়ে সুজি। সুজিটা দেখো ভালো ভিজেছে। এবার একটা পেস্ট বানিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ থেকে একটু কম দই। পেস্ট বানিয়ে নিলাম। এবার একটা বোল নিচ্ছি, যে বোলেই সুজিটা রেখেছিলাম ওই বোলেই পেস্টটা ঢেলে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এক চামচের মতো চিনি। চিনি লবণটা দিয়ে ব্যাটারের সাথে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। প্যান বসিয়ে অল্প রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরেই দিয়ে দেবো রসুন কুচি। দিয়ে দিচ্ছি একটু রসুন গ্রেট করে নিয়েছি, রসুন দিয়ে দিলাম। গ্রেট করা রসুনটা দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। দেব লঙ্কা কুচোনো। এবার দিয়ে দেবো গ্রেট করা একটা গাজর, গ্রেট করে নিয়েছি, গাজরটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি। গাজর নাড়িয়ে নেওয়ার পরে পনির গ্রেট করে নিয়েছি, পনির দিয়ে দিলাম সামান্য, সামান্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা উঠিয়ে নিলাম। গাজরটা যেন একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেভাবেই একটু ঢাকা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, সস দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দারুণ মুখরোচক এই রেসিপি তোমরা বানিয়ে নিও। সামান্য এক কাপ সুজি দিয়ে এই রেসিপি তোমরা বানিয়ে নিতে পারবে। তেল ছাড়াই দেখো আমি রেসিপি বানিয়ে নিচ্ছি। সাইড থেকে কি সুন্দর উঠে গেছে। এবার এভাবেই মুড়িয়ে নেব। এভাবেই সবগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে শেপ দিয়ে দিচ্ছি। এবার শুকিয়ে যাওয়ার পর পুরটা দিয়ে দিলাম। দেখো এভাবে উল্টে দিচ্ছি, কি সুন্দর যাচ্ছে। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে। তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো দেখো কতটাই নরম হয়েছে, খুব নরম হয়েছে, খেতেও দুর্দান্ত। সকালে জলখাবারের জন্য তোমরা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবে।